নমস্কার, Puran Audio Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বলা হয় সকালে কিছু ভালো জিনিস দেখা গেলে সারাদিন খুব ভালো যায়। সকালে একটি শান্তিপূর্ণ এবং ইতিবাচক পরিবেশ অনুভূত হয়। জ্যোতিষশাস্ত্রে এমন কিছু লক্ষণ বর্ণনা করা হয়েছে, যদি আপনি সকালে দেখেন বা শুনতে পান তবে আপনার ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং আপনি ভালো আর্থিক লাভও পেতে পারেন। তবে তার আগে আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। আসুন জেনে নেই এই লক্ষণগুলো সম্পর্কে। এক, শঙ্খের ধ্বনি। যদি আপনি সকালে শঙ্খের ধ্বনি বা মন্ত্র জপ শুনতে পান তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি আর্থিক লাভের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। দুই, কাউকে ঝাড়ু দিতে দেখা। সকালে কাউকে ঝাড়ু দিতে দেখলে তা খুবই শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ঝাড়ু মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত। এর মানে হলো যে আপনি ভালো আর্থিক লাভ পেতে পারেন। তিন, দুধ দই। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি দুধ বা দই দেখতে পান তাহলে তার মানে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনার অমীমাংসিত কাজে সাফল্য পেতে পারেন। চার, পাখির কিচিরমিচির। আপনি যদি সকালে পাখির কিচিরমিচির শুনতে পান তাহলে বুঝবেন এই দিনে কোনো সুখবর শুনতে পেতে পারেন। আপনার সাথে ভালো কিছু ঘটতে পারে। পাঁচ, মেকআপ করতে দেখলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি কোনো মহিলাকে সকালে মেকআপ করতে দেখেন তবে এর অর্থ আপনি একটি বড় নতুন কাজ পেতে পারেন। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারে। ছয়, গরু দেখা। হিন্দু ধর্মে গরুকে মা গরু হিসেবে পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি সকালে একটি গরু দেখেন তবে এর অর্থ আপনার অর্থ লাভ হতে পারে। সাত, সাদা ফুল। যদি আপনি খুব ভোরে একটি সাদা ফুল দেখেন তবে এর মানে হলো যে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেয়েছেন। আগামী সময়ে আপনার আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।